Hello guys, good morning, welcome back to my new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে তো ক্রিসমাসের পরের দিন, তো এখন বাজে সকাল সাতটা। তোমাদের সঙ্গে নিয়ে আজকে এখন ব্লগটা স্টার্ট করছি, আর তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর আমার ব্লগ ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো চলো, সকালবেলা উঠে আমাদের মতো হাউস ওয়াইফদের আর কি কাজ, আগে রান্নাঘরে যেতে হবে, আর মা তো ওদিকে পুজোটা সেরেই নিচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। তারপরে আমি সবার প্রথমে চাটা বসিয়ে দিয়েছি, আর আমাদের বাড়িতেও দুধ চাই হয় রেগুলার। ঠাকুমা যেহেতু বিস্কুটের থেকে মুড়ি দিয়ে চা খেতে বেশি পছন্দ করে, তাই ঠাকুমাকে মুড়ি আর চা দিয়ে দিলাম। আর ঠাকুমা মুড়িটা চা দিয়ে ভিজিয়ে খেতে ভালোবাসে, এখন তো অনেক বয়স হয়ে গেছে, মুড়ি শক্ত বলে চিবোতে পারে না, তাই ভিজিয়ে দিলে সেটাই খেতে বেশি পছন্দ করে। তো চলো ঠাকুমাকে একে চাটা দিয়ে নিই, আর তারপরে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে যেহেতু ডাল রান্না করছি, ভাবছি সবজি দিয়ে ডাল রান্না করব। আর এই সিমগুলো যে দেখতে পাচ্ছ এগুলো আমাদের গাছের, দেখো কি সুন্দর টাটকা একদম কচি আছে এখনো সিমগুলো, বেশ সুন্দর। আর আজকে ডালটা সিটি দিয়েছি কয়েকটা, তারপরে সবজিগুলো দিয়ে একটা সিটি দিয়ে নামিয়ে নিব। এর আগের দিন একসাথে সব সবজি দিয়ে দিয়েছিলাম, কিন্তু সব সবজি গলে গিয়েছিল, আই তাই আজকে আর ওই ভুলটা করছি না। এদিকে আমার ডালটা হয়েও গেছে, আর এদিকে রান্না করব পালং শাকের ঝোল শাক। আর শাকগুলো আজকে একটু বড় বড় করেই কেটেছি, যেহেতু পালং শাক অনেকটা নরম হয় তাই। তো চলো রান্নাটা আগে সেরে ফেলা যাক। দেখতে দেখতে আমার রান্নাটা হয়েও এসেছে, এখন শুধু শাকটা নামিয়ে নিলেই হয়ে যায়। তারপরে মা আমাকে প্রসাদ দিয়ে দিয়েছিল, আর কালকে যেহেতু গিয়েছিল বড়দিন, কিন্তু কেকটা কালকে খাওয়া হয়নি, তাই আজকে আমি সকালে প্রসাদের সাথে একটু কেকও নিয়ে নিয়েছিলাম। তারপরে ঘরে বসে বসে আজকে বেশ ঠান্ডা লাগছিল, তাই কম্বল গায়ে দিয়ে বসেছিলাম আর প্রসাদটা খাচ্ছিলাম। ও ঘরে ছিল, তাই ওর সাথে কিছু কথা বলছিলাম আর খাচ্ছিলাম সেটা। আর আমি রান্না করে ঘরেই বসেছিলাম, আর এদিকে মা, বুনু আর বাবা তিনজনে মিলে ছাদে চলে গিয়েছে মালা নিতে। তো সবাই মালা নিচ্ছিল আর আমি এখানে একটু রেস্ট করে নিচ্ছিলাম।
তারপরে আমি এক বোতল জল ভরে চলে এসেছি ছাদে। আর ভাবছি বোতল দিয়ে জল কি করব। অ্যাকচুয়ালি এই টবগুলোতে একটা টবের জল এতটা শুকিয়ে যায়, ডেইলি ওটাতে জল দিতে হয়। এই টবটাতে মাটিটা একটু বেশি হয়ে গেছে, আর ছাদে যেহেতু প্রচুর রৌদ্র পায় তাই জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর এগুলোতে একটু একটু ভেজা আছে, এগুলোতে আজকে জল না দিলেও চলবে, যেহেতু কালকে আমি জল দিয়েছিলাম, কিন্তু ওই টবটাতে জল না দিলে আর হয় না। আর এই সাইডের ফুলগুলো এখানে এই যে এই যে ছোট, এটা তো কোনো টব ছিল না তাই ওইভাবেই রেখে দিয়েছিলাম। গাছটাও খুব একটা বেশি বড় না। তারপরে এগুলোতেও সবগুলোতে জল একটু একটু দিয়ে, আর দেখো এদিকে বুনু মালা নিচ্ছে আর ওইদিকে মা বসে বসে মালা নিচ্ছে। তারপরে সবাই মিলে খেতে বসে পড়েছিলাম। আর দুপুরবেলা রান্নার জন্য আজকে মাকে সবজি টবজি কেটে দিচ্ছিলাম। আর আজকে অনেকদিন পরে বাড়িতে শুটকি মাছ রান্না হচ্ছে। শুটকি মাছ তো সবসময় খাওয়া হয় না, আজকে মা বলছিল তাহলে অনেকদিন পরে শুটকি মাছ খেতে ইচ্ছে করছে, তাই শুটকি মাছের ঝাল করবে। শুটকি মাছের ব্যাপারটা এরকম, রান্নার পরে খেতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু আগে যে গন্ধটা সেটা অতটা ভালো লাগে না। আর তারপরে এদিকে মাকে ভাজা করার জন্য গাজরগুলো কেটে দিচ্ছিলাম। তো চলো তাড়াতাড়ি আমার যে কাজগুলো আছে সেগুলো করে নিই, তারপরে আবার কথা হচ্ছে। আর এদিকে তো আমার রসুন ছুলতে গিয়ে অবস্থায় খারাপ। তোমাদের কার কার এরম অবস্থা হয়? একটা একটা করে কোয়া ছাড়ানোর সময় বেশ টাইম লেগে যায়। তো তখন আমি আর মা গল্প করছিলাম, মা ওদিকে রান্না করছিল আর আমি এগুলো সব মাকে জোগাড় করে দিচ্ছিলাম। তোমাদের কাছে রসুন ছোলার যদি নিউ কোনো টেকনিক থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, তো আমি সেটা অ্যাপ্লাই করার চেষ্টা করব। আজকে মা যে শুটকি মাছের ঝালটা করেছিল খেতে বেশ দারুণ হয়েছিল। ভয়েস ওভারটা যেহেতু আমি খাওয়ার পরে দিচ্ছি, তো কেমন হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করিয়ে দিলাম। আমার যেগুলো করার ছিল সেগুলো তো প্রায় হয়ে গেছে, এখন শুধু মশলাটা বাটা হয়ে গেলে আমার সব কাজ শেষ। আর তারপরে সোজা একদম চলে এসেছি দুপুরের খাবার নিয়ে। আর সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছিলাম। আজকে তো অনেক আড্ডা হয়েছে আর খাওয়া দাওয়া হয়েছে, আর বিকেলবেলাও অনেক আড্ডা হয়েছে।
দেখো দুইজনেই পিঙ্ক কালারের ড্রেস।
কেডা?
দেখো তো এটা কে,
কিটা?
এটা কে, এই যে এটা, এটা কে?
আমি না।
এটা তুমি, এটা কে?
কিটা?
আরেকটা কে? তুমি আর আরেকটা কে?
কিটা?
নিজে যাচ্ছে।
আজকে বিকেলবেলা এই যে এই দিদিটা, আর এই দিদিকে তোমরা আগের কোনো ব্লগে দেখেছো হয়তো, সবাই এসেছিল।
ও দেখছো, চম্পা দিকে চিনছে।
আর বিকেলে সবাই মিলে বেশ জমিয়ে আড্ডা হয়েছে।
মা এইভাবে সবাইকে জোর করে খাওয়ানে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night. আর দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরেকটা ব্লগে। বাই।